Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল থেকে বই খুলেই পরীক্ষা দেবার সুযোগ আসছে। আমূল বদল আসতে চলেছে জাতীয় শিক্ষা ব্যবস্থায়। ফের একবার শিক্ষা ব্যবস্থায় বড় রকমের পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে যে সকল পড়ুয়ারা সিবিএসই অর্থাৎ Central Board of Secondary Education এই বোর্ডের, তাদের আগামী বছর থেকে এক নতুন পদ্ধতিতে পরীক্ষা দিতে হতে পারে। হ্যাঁ, ঠিকই, পরীক্ষা দিতে হতে পারে একটি নতুন পদ্ধতিতে। আগামী শিক্ষাবর্ষ থেকেই open book exam পরিচালিত হতে পারে। পরীক্ষায় একগুচ্ছ পরিবর্তন থেকে শুরু করে সিলেবাসও কমতে পারে বলে জানা যাচ্ছে। Open book exam এর অর্থ হলো বই খুলে পরীক্ষা দেওয়া, আর এই পদ্ধতি আগামী শিক্ষাবর্ষ থেকে লাগু হওয়ার আশঙ্কা থাকছে। এবার বই খুলে পরীক্ষা দেবে পড়ুয়ারা। দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকে দশম ও দ্বাদশের পরীক্ষায় এরকম একটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে সিবিএসই বোর্ডের। বোর্ডের শীর্ষকর্তারা যা জানাচ্ছেন বিভিন্ন নিউজ পোর্টালকে এবং নিউজের নিউজকে, যে আগামী শিক্ষাবর্ষ থেকেই দশম ও দ্বাদশ শ্রেণীতে কিছু বিষয় কিছু বিষয়ের বই খুলে পরীক্ষার ব্যবস্থা করা হতে পারে, যার মধ্যে রয়েছে ইংরেজি, সোশ্যাল সায়েন্স ইত্যাদি বেশ কয়েকটি সাবজেক্ট। পাশাপাশি বোর্ড চাইছে না যে পড়ুয়ারা মুখস্থ বিদ্যার ভিত্তিতে পাশ করুক, যে কারণে সিলেবাস থেকে সরাসরি প্রশ্নের বদলে যে ডাইরেক্ট কোশ্চেন, সরাসরি প্রশ্ন, এর বদলে উপস্থিত বুদ্ধির প্রয়োগ খাটিয়ে যে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব এমন পঞ্চাশ শতাংশ বেশি প্রশ্ন রাখতে চলেছে প্রশ্নপত্রে। অর্থাৎ উপস্থিত বুদ্ধির প্রয়োগে উত্তর দিতে হবে এমন পঞ্চাশ শতাংশ বেশি প্রশ্ন থাকবে এবার প্রশ্নপত্রে। এছাড়াও বোর্ডের ফাইনাল পরীক্ষাও দুভাগে ভাগ হবে এই রূপ কিন্তু জানা যাচ্ছে। এখন চল্লিশ শতাংশ আভ্যন্তরীণ মূল্যায়ন গ্রেড তৈরি করবে বোর্ড। যে আভ্যন্তরীণ মূল্যায়নের গুরুত্ব বাড়িয়েছে তা কিন্তু বোঝা যায়, এবং যার অধীনে এখন চল্লিশ শতাংশ গ্রেড আভ্যন্তরীণ মূল্যায়ন থেকে আসবে এবং ষাট শতাংশ গ্রেড চূড়ান্ত যে বোর্ড পরীক্ষা তার উপর ভিত্তি করে আসবে। এবং আভ্যন্তরীণ যে মূল্যায়ন অর্থাৎ স্কুলের ভিতরে যে পরীক্ষা, সেই সময়ে সময়ে নেওয়া প্রকল্প, অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষার যে বিষয়গুলো থাকবে সেগুলো অন্তর্ভুক্ত থাকবে, একসঙ্গে থাকবে আভ্যন্তরীণ বিষয় হিসাবে। এবং শিক্ষার্থীদের তাদের পড়াশোনার যে ধারাবাহিকতা বজায় রাখতে এবং তাদের বোঝার আরও ভালোভাবে যাতে বুঝতে পারে সেই রকম প্রদর্শন করবার একটা সক্ষমতাও কিন্তু রাখবে। এবং ব্যবহারিক জ্ঞানের উপরে আরও বেশি জোর দেওয়া হচ্ছে আগামী জাতীয় শিক্ষানীতিতে। জাতীয় শিক্ষানীতি nep দু হাজার কুড়ি অনুসারে সিবিএসই যে পরীক্ষা, এখন পরীক্ষার যে ধরন তার পরিবর্তন হতে পারে, হচ্ছে বলা যায়। দু হাজার পঁচিশ সালের বোর্ড পরীক্ষায় প্রায় পঞ্চাশ শতাংশ প্রশ্ন থাকবে শিক্ষার্থীদের ব্যবহারিক তথ্য, ইনফরমেটিভ এবং দক্ষতা যে এক্সপার্টনেস তার উপরে যাচাই করার জন্য, অর্থাৎ তথ্য এবং দক্ষতা যাচাই করার জন্যেই পঞ্চাশ শতাংশ প্রশ্ন থাকছে। প্রশ্নগুলো এখন আর শুধু তত্ত্বের নয়, তত্ত্বের উপরে থাকছে না, দৈনন্দিন জীবনের জ্ঞানের যে ব্যবহার নিয়ে তার উপরেও প্রশ্ন থাকছে এবং এটি শিক্ষার্থীদের মধ্যে একটি সমালোচনামূলক চিন্তাভাবনা, আলোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের যে প্রবলেম সলভিং দক্ষতা তা কিন্তু বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ মুখস্থ বিদ্যা যে শেখা তার পরিবর্তে গভীরভাবে একটি বিষয়কে বুঝতে সক্ষম হবে শিক্ষার্থী, এরকম আশা করা যাচ্ছে। জাতীয় শিক্ষানীতির যে পরিবর্তন, সেই পরিবর্তনের উদ্দেশ্য বলা যায় এতটুকুই যে শিক্ষার্থীদের স্বচিন্তন এবং যে স্বচিন্তনের যে বহিঃপ্রকাশ তার যে মাধ্যম তা করে তোলার চেষ্টা চলছে। তবে এবার বই খুলে পরীক্ষা দেবে পড়ুয়ারা, এটি নিয়েই কিন্তু একটি মূলত বলা যায় বা চমকে যাওয়ার মতন ঘটনা। ভারতবর্ষের শিক্ষার ইতিহাসে, জাতীয় শিক্ষার ইতিহাসে এই ধরনের ওপেন যে বুক, ওপেন বুক লার্নিং বা ওপেন বুকের যে ব্যাপারটি রয়েছে, বই খুলে পরীক্ষা দেওয়া, open book exam, এই ওপেন বুক এক্সামের চিন্তাভাবনা বা ওপেন বুক এক্সামের বিষয়টি ভারতবর্ষের জাতীয় শিক্ষানীতিতে একদম নতুনই বলা যায়। তো সেটি কতটা আগ্রহ প্রকাশ করবে শিক্ষার্থীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে এবং শিক্ষাবিদদের মধ্যে, এই বিষয়ে ভারতীয় শিক্ষানীতির যে আভ্যন্তরীণ বিষয় রয়েছে, ভারতীয় শিক্ষানীতির যে গুরুত্ব রয়েছে এবং ভারতীয় শিক্ষানীতির একদম প্রাচীন ভারতীয় শিক্ষানীতি যদি বলতে বোঝাই বা শিক্ষার যে পরিকল্পনা বা পদ্ধতিগত দিক, টোল শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সেই শ্রুতি থেকে শুরু করে শুনে মনে রাখা, তার উপর থেকে একটা স্টেপ বাই স্টেপ এগিয়ে জাতীয় শিক্ষানীতির আজকে এই এসছে এবং সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষানীতির একাধিক পরিবর্তন হয়েছে, বিভিন্ন কমিশন এসছে শিক্ষানীতি বিষয়ক আলোচনার জন্য, কোঠারি কমিশন থেকে হান্টার কমিশন, এই যে কমিশনগুলির কাজ এবং তাদের যে কমিশনগুলি যেভাবে ভারতীয় শিক্ষানীতির গঠন একটি তৈরি করেছিল স্ট্রাকচার, এবং ধাপে ধাপে প্রত্যেকটি শিক্ষানীতিরই তো গুরুত্ব রয়েছে আজকের এই যে শিক্ষা ব্যবস্থা তার সফলতা বা তার যে প্রোগ্রাম তার উপরেই প্রত্যেকটি শিক্ষা কমিশনেরই একটি একটি না একটি কোনো না কোনো গুরুত্ব রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ওপেন বুক এক্সাম, এটি একটি নতুন পদ্ধতি এবং nep দু হাজার কুড়িতে এই ধরনের একটি পরিবর্তন আসতে চলেছে। সুতরাং বলা যায় যে এবং ব্যবহারিক জ্ঞানের উপর আরও বেশি জোর দেওয়া হচ্ছে, ব্যবহারিক জ্ঞানের সঙ্গে সঙ্গে আভ্যন্তরীণ মূল্যায়নের যে গ্রেড তার উপরে একটি বিশেষ যে ভাগ এবং দুটি ধাপে পরীক্ষা হচ্ছে, সে তার যে বিভাজন এবং সেখানে যে নম্বর বিভাজনের ভাগ রয়েছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং cbse বোর্ড পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য কী কী মূল পরিবর্তনগুলো আনতে চলেছে সে বিষয়ে যদি বলা যায় যে পনেরো শতাংশ সিলেবাসের কমে আসছে এবং সিলেবাস পনেরো শতাংশ কমানো হচ্ছে, ফলে শিক্ষার্থীদের উপরে যে পড়াশোনার বোঝা বা চাপিয়ে দেওয়া বা সিলেবাস শেষ করার যে একটা প্রবণতা এবং টাইম পিরিয়ডের মধ্যে সিলেবাসটা তড়িঘড়ি করে শেষ করে দেওয়ার যে একটা প্রবণতা থেকে যায় এবং সেক্ষেত্রে নোট বেসড চলে আসছে বিষয়টি, সেক্ষেত্রে সিলেবাসের ভেতরে ঢোকা, সিলেবাসের অন্তর্নিহিত যে টপিকগুলো থাকবে তার অন্তর্নিহিত অবস্থানকে বোঝা, দর্শন বোঝা এবং সিলেবাসের গুরুত্ব বোঝা, এগুলো সম্ভব হবে। পনেরো শতাংশ সিলেবাস কমে গেলে আরও বেশি সুযোগ পাবে যে সিলেবাস থাকবে তার উপরে কাজ করার বা তা সেটিকে বোঝার বা জানার। তো চল্লিশ শতাংশ বিষয় কিন্তু আভ্যন্তরীণ অবস্থানে থাকছে এবং মোট যে গ্রেড আছে চল্লিশ শতাংশ সেগুলোই অ্যাসাইনমেন্ট থেকে পর্যায়ক্রমে যে পরীক্ষা হবে, মান্থলি এক্সাম যেগুলো হচ্ছে বা কোয়ার্টারলি যে তিন মাসের পর পর বা ছ মাস পর পর যে এক্সামগুলি হচ্ছে তার উপর নির্ধারণ কিন্তু করে কিন্তু এই চল্লিশ শতাংশ নম্বর আসবে, গ্রেড আসবে বলা যায়। এবং ব্যবহারিক যে ভিত্তি তার একটা প্রয়োগ থাকছে এখানে এবং প্রায় পঞ্চাশ শতাংশ যে প্রশ্ন তার ব্যবহারিক জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি হবে এবং ব্যবহারিক জ্ঞানের উপর ভিত্তি করে সেই উত্তরগুলো দিতে হবে তাকে, প্রশ্নগুলো সেই রূপই হবে যাতে শিক্ষার্থীরা তাদের যে জ্ঞান এবং বাস্তব জীবনের সঙ্গে রিলেট করতে পারে, প্রয়োগ করতে পারে। এই বিষয়টিও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে দেখছে এবং এই উদ্দেশ্যকে সামনে রেখেই এনইপিতে অর্থাৎ জাতীয় শিক্ষানীতিতে বেশ কিছু পরিকল্পনা এসছে, তার মধ্যে এগুলো অন্যতম। এবং ডিজিটাল যে অ্যাসেসমেন্ট, অধিকতর নির্ভরতা, ভুল হচ্ছে, বেশ কিছু ভুল হচ্ছে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে কিছু বিষয়ে ডিজিটাল অ্যাসেসমেন্ট কিন্তু জারি থাকতে পারে, চালু হতে পারে। এবং ওপেন বুক পরীক্ষা যা মানে বলা যায় যে একটি চ্যালেঞ্জ, তো ইংরেজি সাহিত্য এবং সমাজবিজ্ঞানের মতন বেশ কয়েকটি বিষয় রয়েছে যে বিষয়গুলি নিয়ে কিন্তু এই ওপেন বুক পরীক্ষার একটা ফরম্যাট শুরু হবে, বই খুলে আপনি পরীক্ষা দিতে পারবেন। তবে প্রশ্নগুলিও কিন্তু থাকছে ব্যবহারিক, চিন্তা ভাবনা করে লেখা বা বিষয় সম্পর্কে গভীর বা সমক্ষ ধারণা না থাকলে এই উত্তরগুলো দেওয়া সম্ভব নয়, সেরকমই প্রশ্ন থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে না, বই খুলে open book exam যে প্রজেক্ট, সেই প্রজেক্টকে বা শিক্ষার যে একটা অংশ হিসাবে আসছে সেটা ব্যবহারিকভাবে আসছে, তো সেক্ষেত্রে সেই বিষয়টিকেও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। দেখা যাক এখন যদি cbse বোর্ড এটি চালু করে তো আগামীতে সরকারি বিভিন্ন সরকার পোষিত যে সমস্ত আছে গভর্নমেন্টের স্পন্সার্ড এডেড যে স্কুলগুলো আছে, তো সেক্ষেত্রে বলা যায় এগুলোতেও চালু হতে পারে ক্রমশ ধাপে ধাপে এই যে open book exam. কারণ শিক্ষানীতির পরিবর্তন এবং একটি বোর্ড যেহেতু এই শিক্ষানীতির উপর দাঁড়িয়ে বা সিলেবাসকে পরিবর্তন করে সিলেবাসের কমিয়ে এনে এবং পরীক্ষার যে ওপেন বুক এক্সামের সিস্টেম চালু করছে, সুতরাং পরবর্তীতে এতে এটা যদি সফল হয়, তাতে যদি ভারতীয় শিক্ষানীতিতে এবং ভারতীয় যে সমস্ত পড়ুয়া রয়েছে তাদের মেধা, তাদের চিন্তন শক্তি, তাদের দর্শন শক্তি যদি বৃদ্ধি হয়, অর্থাৎ সফল হয় বলা যায় যে এই পরিকল্পনা, তাহলে তো আগামীতে সরকারি বিদ্যালয়গুলিতেও এর প্রবেশ ঢুকবে এবং খুব ভালোভাবে এটি চালু হবে আগামীতে, এটি বলা যায়। তো এটি একটি যুগান্তকারী পদক্ষেপও বলা যায়। যদি সিবিএসই বোর্ড এটি চালু করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এবং তার পরবর্তীতে তো সমস্ত বোর্ডগুলি এই পরীক্ষা পদ্ধতি অনুসরণ করেই চলবে। তো দেখা যাক এখন এই যে open book exam বা সিলেবাসের যে কমিয়ে আনার বিষয়টি এবং যে গ্রেড নির্দিষ্ট করা, এই সমস্ত বিষয়গুলি জাতীয় শিক্ষানীতি অনুসরণ করে এবং কি রয়েছে জাতীয় শিক্ষানীতিতে এই বিষয় তার উপরে চিন্তা করে যে বোর্ডগুলি বানাবে, যে রুলস রেগুলেশন, সেই রেগুলেশনগুলি ফলো করতে হবে, দেখতে হবে এবং অবশ্যই নোটিফিকেশান আসবে বিভিন্ন বোর্ডের তরফ থেকে এই বিষয়ে সকলকেই অবহিত করবে, জানাবে এবং পড়ুয়াদের তো অবশ্যই জানাবে এবং সিলেবাসগুলো ওইভাবেই স্ট্রাকচার সিলেবাসের তৈরি হবে, সিলেবাসের টপিক সংযোজন বিয়োজন সমস্ত কিছুই হবে সাবজেক্টের উপরে। তো সেগুলোও দেখতে হবে আগামীতে কি হয়। তো যদি আসে এই ধরনের একটি বিষয়, তো সেটা নতুনত্বই থাকছে, নতুন একটি বিষয় হিসাবেই উপস্থাপিত হবে ভারতীয় শিক্ষা ব্যবস্থায়। তো তার জন্য দেখতে হবে, অপেক্ষা করতে হবে। আজ এই পর্যন্তই। আগামীতে এই ধরনের শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে, গুরুত্বপূর্ণ আপডেট পেতে তথ্য সমৃদ্ধ এবং শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগের প্রস্তুতি এবং ডাব্লিউবিএসএসটি ইতিহাস বিষয়ক প্রস্তুতি, ডাব্লিউবিসিএস ইতিহাস বিষয়ক প্রস্তুতির জন্য আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, কাজে আসে, অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।